চতুর্থবারের আয়োজন ছিল, 187টি বিদ্যালয় অংশগ্রহণ করেছে মাধ্যমিক এবং প্রাইমারি সেকশন মিলিয়ে। আজকে তার ফল প্রকাশ অনুষ্ঠান। প্রত্যেকটি স্টুডেন্টকেই আমরা যারা এই পরীক্ষা অংশগ্রহণ করেছে সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। যারা সফল হয়েছে তাদেরকে অভিনন্দন, যারা হয়তো নম্বর একটু কম পেয়েছে তাদেরকে অভিনন্দন। তারা এই পরীক্ষা এরকম এই ধরনের পরীক্ষায় তারা আরও বসুক এবং আমরা চাই যে যেভাবে আমরা প্রত্যেকের সহযোগিতা পেয়েছি, এই সহযোগিতা নিয়ে আমরা যাতে এইভাবেই ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পারি, এটা আমাদের আবেদন রইল। তার পাশাপাশি আমরা আগামী বছরের যে পরীক্ষা, সেই পরীক্ষা আমরা আগামী 14ই সেপ্টেম্বর আমরা পরীক্ষাটি নেব, পঞ্চমবারের মেধা অন্বেষণ পরীক্ষা। যেহেতু পুজোটা একটা কাছাকাছি চলে এসছে, কেননা গত আগামী বছরের পুজো অক্টোবর মাসের প্রথম দিকে, এবং সেই জন্যই আমরা এই বছর আমরা আলোচনা করে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী বছরের পরীক্ষা, পঞ্চমবারের মেধা অন্বেষণ পরীক্ষা আগামী 14ই সেপ্টেম্বর রোববার 2025 আমরা অংশগ্রহণ করব। এবং আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি নাগরিকের কাছে, প্রত্যেকটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা কাছে, শিক্ষানুরাগী মানুষের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই যে তারা তাদের সহযোগিতার জন্য আমরা এই কাজটি করতে পেরেছি। প্রাইমারি স্তরেই আমরা আমাদের মূল্যায়ন শুরু করেছি। আমরা স্টেপ টুর আয়োজন করছি। স্টেপ টু পরীক্ষা আমরা নিচ্ছি এই বছর পরীক্ষামূলকভাবে, এবং মাধ্যমিক চূড়ান্ত প্রস্তুতি মক টেস্টেরও আমরা এই বছর নিচ্ছি। আমরা আশাবাদী যে যে শিক্ষক মণ্ডলী আমাদের পাশে আছেন, প্রত্যেকের সহযোগিতা নিয়ে, সুচিন্তিত মতামত নিয়ে আমরা চেষ্টা করব গুণগত মানের প্রশ্ন এবং গুণগত মানের পাশাপাশি সামাজিক মূল্যবোধ যাতে ছাত্রছাত্রীদের মধ্যে গড়ে তোলা যায়, সামাজিকভাবেও যাতে ছাত্রছাত্রীরা আরও অংশগ্রহণ করে, সামাজিক মূল্যবোধ গড়ে ওঠে, এটাই আমাদের বার্তা। এই বছর যে পরীক্ষা নদিয়া এবং পার্শ্ববর্তী জেলার ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল, দার্জিলিং থেকেও কিছু ছেলেমেয়ে অংশগ্রহণ করেছে, কলকাতার বেশ কিছু স্কুল অংশগ্রহণ করেছে। আমাদের ম্যান পাওয়ার খুব কম, সীমিত ম্যান পাওয়ার নিয়ে আমরা এই কাজটি করছি। আমাদের চেষ্টা বা স্বপ্ন আছে যে আমরা নিশ্চয়ই সারা বাংলা ব্যাপী এই পরীক্ষা পদ্ধতি চালাতে পারব। আমার নাম সুশান্ত দত্ত রায়, আমি একজন প্রান্তিক মেধা অন্বেষণ পরীক্ষা এবং প্রান্তিক অ্যাসোসিয়েশনের একজন সদস্য।
মেধা অনুসন্ধান গত 4 বছর ধরে আমরা নিচ্ছি। এবার ছিল ফোর্থ ইয়ার। এবার রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে এবং আমাদের চাকদা ব্লক, তার বাইরেও রানাঘাট বা আরো বাইরের জায়গাগুলো থেকেও প্রায় 4000 স্টুডেন্ট তারা পার্টিসিপেট করেছে। ক্লাস 1 থেকে ক্লাস 10 এর মধ্যে এরা পরীক্ষা দিয়েছে। এবার যে রেজাল্ট হয়েছে, সেই রেজাল্ট মোটামুটিভাবে আমি নিজে এই রেজাল্টে সন্তুষ্ট, ভালো রেজাল্ট করেছি। এবং আমি লক্ষ্য করেছি যে ছাত্রছাত্রীরা বা বিদ্যালয়গুলি যথেষ্ট উৎসাহী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে। এই পরীক্ষাটা আমরা নিচ্ছি ডায়াগনস্টিক ওয়েতে, মানে শুধুমাত্র মূল্যায়ন করে তাকে মার্কস বলে দেওয়া নয়, তার যে ত্রুটি আছে সেই ত্রুটিগুলোকে কিভাবে সে ওভারকাম করতে পারে, রেমিডি করতে পারে, সেই সাজেশনও আমরা এর ভিতর দিয়ে দেওয়ার চেষ্টা করি।
এর ফলে পড়ার মানটা কতটা বাড়তে পারে কি মনে হয়? পড়াশোনার মান।
না, এটা তো ঠিকই যে এটা এক ধরনের মানে ইভলিউশন মানে হচ্ছে ইনসেন্টিভ। যখন একটি ছেলে পরীক্ষায় অংশগ্রহণ করে এবং একটি নম্বর পায়, সে চেষ্টা করে যে পরবর্তী যে পরীক্ষা সেই পরীক্ষা সেটাকে আরো বাড়াতে। এবং এটা অবশ্যই পরীক্ষা নেওয়ার একটা অন্যতম উদ্দেশ্য যে ছাত্রদেরকে মোটিভেট করা, তাদেরকে অনুপ্রাণিত করা যাতে সে আরো ভালো রেজাল্ট করতে পারে। মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি যে পরীক্ষাগুলো সামনে আসছে সেই পরীক্ষাগুলোতে সে যাতে সফল হতে পারে, এটা হচ্ছে এই পরীক্ষা নেওয়ার এক অন্যতম উদ্দেশ্য।
আর একটা কথা বলছিলেন যে কোশ্চেনের মানটা, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
কোশ্চেনের মান নিয়ে আমরা বলতে পারা যায় যে গবেষণা চালাচ্ছি, কারণ এখনো এই যে পরীক্ষা ব্যাপারটা এটা পুরোপুরি মানে আদর্শ একটা ব্যবস্থা এরকম নয়, এর প্রচুর গবেষণা দরকার। তা আমাদের যারা প্রশ্ন করছেন তারা প্রত্যেকেই কিন্তু ক্রিয়েটিভ, মানে তারা প্রত্যেকেই নিজেরা নানান ধরনের প্রশ্ন তৈরি করে তারা দেখার চেষ্টা করেন যে ছাত্রদের মধ্যে যে সামর্থ্য রয়েছে, মেধা রয়েছে, সেই মেধাকে তারা বের করে আনা। সুতরাং এটা একটা প্রক্রিয়া, এটা এমন নয় যে আমাদের এইখানেই সব শেষ হয়ে গেল। এটা প্রতি বছর আরো উন্নত হবে, আরো যা মানে সব দিক থেকে যাতে এফেক্টিভ হয় সেই চেষ্টাটা আমরা চালিয়ে যাচ্ছি।
পরীক্ষাটা তো 4 বছর ধরে হচ্ছে, চতুর্থ বছর কমপ্লিট হলো। আমরা দেখছি এই পরীক্ষায় উত্তরোত্তর ছাত্রছাত্রীর অংশগ্রহণ অনেকটাই বাড়ছে এবং পরিসরটা অনেক বাড়ছে। এবার 187টা স্কুল এখানে অংশগ্রহণ করেছে। এই পরীক্ষার ফলাফল প্রকাশ করতে গিয়ে আমরা দেখলাম যে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে, কিন্তু উঁচু ক্লাসের নাম্বারের দিক থেকে মান যদি আমরা বিচার করি, সেটা কিন্তু উঁচু ক্লাসের মানের অবনতি ঘটছে। তাই এর জন্য আমরা কাকে দায়ী করব বুঝি না, তবে প্রান্তিক প্রচেষ্টা চালাচ্ছে উত্তরোত্তর তাদের শ্রীবৃদ্ধি ঘটানো, এবং আমরা আশা রাখবো যে প্রান্তিকের এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা একটা সামাজিক প্রচেষ্টা, সমাজকে উন্নত করার প্রচেষ্টা, সমাজে শ্রম দেওয়ার প্রচেষ্টা, এই প্রচেষ্টায় তারা উত্তীর্ণ হবে এবং উত্তরোত্তর তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে।
পরিচয়, আমি এক্স প্রধান শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক, জাগুলি নেতাজি বিদ্যাপীঠ।
প্রান্তিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 2024-এ রেজাল্ট আউট আজকে হলো।
Bolpur Ananda Vidyapith. 9, 10, 3 জন, মার্কস 71।
আজকে সবাই উপস্থিত ছিলেন আমাদের প্রান্তিক সংস্থার বিভিন্ন যারা ব্যক্তিত্ব ছিলেন, যারা পরীক্ষার সঙ্গে যুক্ত ছিলেন তারা প্রত্যেকেই, এবং এখানে যে সমস্ত ছেলেমেয়েরা বিভিন্ন স্কুল থেকে অংশগ্রহণ করেছিল তারা খুব ভালোভাবে এই পরীক্ষায় অংশগ্রহণ করে খুব ভালো রেজাল্ট করেছে এবং তাদের ভবিষ্যৎ বা খুব ভালো হোক, তারা আরো ভালো উন্নতি করুক এই কামনা করে আমরা তাদেরকে তাদের জীবন যাতে সুন্দর হয়, সুদৃঢ় হয়, ভালো হয়, এই তাদেরকে আমরা অনেক বেশি আশীর্বাদ করি, ভালোবাসা দিই, তারা যেন এগিয়ে যেতে পারে।
Mallika Sardar, Mriganka Sonar, Sneha Bagchi. Mallika Sardar, Mriganka Sonar, Chakdah Lambert Academy এবং মৃগাঙ্ক সোনার এবং স্নেহা বাগচি, বরিশাল বোলপুর আনন্দ বিদ্যাপীঠ। 10 হয়েছে চারজন, মার্কস 70। সুজিতা দাস এবং দেবস্মিতা মালা, চাকদা পূর্বাচল বালিকা বিদ্যাপীঠ। অভিক ভাবে আইনস্টাইন ইংরাজি একাডেমি এবং বিজয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম চম্পা পাল।
আজকের ফলাফলে আমরা সবাই খুশি, কারণ হচ্ছে প্রান্তিক অ্যাসোসিয়েশনের যে ফলাফল আমরা নির্দিষ্ট 2 মাসের মধ্যে আমরা ফলাফল ঘোষণা করলাম, এ ব্যাপারে আমরা সংস্থার পক্ষ থেকে অবশ্যই খুশি।
মেধা অন্বেষণ এক্সামিনেশন
পরীক্ষার ফলাফল কি হয়েছে না হয়েছে আমরা পাবলিশ করছি, অনলাইনে পাবলিশ হবে এবং স্কুলগুলোকেও পাঠিয়ে দেওয়া হবে।
প্রথম বিশ্বাস ধর, চাকদা বাংলা একাডেমি, 90।
আগামী দিনে স্কুলগুলো সাথে সাথে পেয়ে যাবে, তাদের ছাত্রছাত্রীদের মূল্যায়নও তারা করতে পারবেন, এটা আশা রাখছি।
দ্বিতীয় একজন সৃজনী ঘোষ, কানপুর গার্লস হাই স্কুল, 86। তৃতীয় আয়ুষী ভৌমিক, চাকদা একাডেমি, 82 এবং অয়ন বারাকপুর হাই।
আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা রেজাল্টগুলো স্কুলগুলোতে পাঠিয়ে দেবো। আমার নাম গণেশ ভৌমিক, গাংনাপুর হাই স্কুল।